কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহর তিলাওয়াতে মুগ্ধ হয়ে বিচারক এবং যে টাইমার, যে টাইম দিবে সেই ব্যক্তি সহ ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা ছিল প্রত্যেকেই মোহিত হয়ে কারি আব্দুল বাসিতের দিকে তাকিয়ে আছে। পাঁচ মিনিট চলে গেছে, তিলাওয়াতে মুগ্ধ, বাসের তিলাওয়াত করে, দশ মিনিট চলে গেছে, তিলাওয়াত করে, বিশ মিনিট চলে গেছে, তিলাওয়াত করে, ত্রিশ মিনিট চলে গেছে, তিলাওয়াত করে, এক ঘন্টা হয়েছে, তিলাওয়াত করছে করছে করছে, কারো কোনো আওয়াজ নাই, নিঃশব্দ, কোনো শব্দ নাই, চোখের পানি পড়তেছে। অনেকক্ষণ পরে কারি আব্দুল বাসিত বলছে সাদাকাল্লাহুল আযীম, সুবহানাল্লাহ বলেন। মক্কার চত্বরে কাফেরদের একটি পূজা ছিল, পূজা উৎসবের দিন ছিল। সেখানে সব কাফেররা, মক্কার লিডাররা জমা হলো, সাধারণ লোক জমা হলো, সবাই জমা হলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মওকা, এই সুযোগ তিনি হাতছাড়া করতে চাইলেন না যে আমি তো রাস্তায় একজন, দুইজন, তিনজন, পাঁচজন করে দাওয়াত দেই, কিন্তু আজকে একসাথে এখানে কয়েক হাজার লোক জমা হবে, একসাথে সবাইকে দাওয়াত দিব, সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ নবীজির ভিতরে কোনো ভয় ছিল না যে কাফেররা আমাকে কি করবে, গাল মন্দ করবে, আমাকে অত্যাচার করবে, জুলুম করবে, কি করবে। আল্লাহর হাবিব চাইলেন যে আজকে এই উৎসব, এই মেলা, আজকে এই মেলার মধ্যে, উৎসবের মধ্যেই আমি আল্লাহর দিকে দাওয়াত দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেলার মধ্যে, উৎসবের মধ্যে, ওদের পুজোর মধ্যে যেখানে হাজারো লোক জমা ছিল, সেখানে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত শুরু করলেন। বলেন তো নবীজির মুখে কোরআনে কারীমের তেলাওয়াত কত মধুর লাগবে? আমাদের মতো এই যে এখানেও কয়েকবার আসছে কারি সাইদুল ইসলাম আসাদ, আসছে না? তেলাওয়াত করলে অন্তর জুড়ে যায়, জুড়িয়ে যায়, চক্ষু শীতল হয়ে যায়, মন ঠান্ডা হয়, ঠিক কিনা বলেন? যদি সাইদুল ইসলাম আসাদের কণ্ঠে এত চমৎকার লাগে, তাহলে যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন তার তেলাওয়াত কত সুন্দর হবে, সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমের তেলাওয়াত মানুষকে মুগ্ধ করে তুলে। আমরা জানি যে একটা কনসার্ট হয়েছিল, একটা সেমিনার হয়েছে, যেই সেমিনারের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, মুসলমান সবাই যার যার ধর্মের কথা ব্যক্ত করবে এমন একটা সেমিনার হয়েছে। সেই সেমিনারের মধ্যে প্রত্যেক ধর্ম থেকে একজন তার ধর্মের সৌন্দর্য বর্ণনা করবে, এমন কনফারেন্স, এমন এক সেমিনার হলো। তো মুসলমানদের পক্ষ থেকে কাকে দেওয়া হবে? ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্য একজন বক্তা লাগবে। তো সেই বক্তা কাকে দেওয়া যায় যে ইসলামের সৌন্দর্য মানুষের কাছে সবার সামনে তুলে ধরবে?
তো সবাই নিয়ত করলো, সময় মাত্র পাঁচ মিনিট, এখানে ইসলাম এত ব্যাপক সৌন্দর্য, পাঁচ মিনিটে এত ব্যাপক সৌন্দর্যের কথা তুলে ধরা সম্ভব না, অতএব আমরা ওয়াজ না করে তেলাওয়াত করব। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ না করে কি করব? কারণ ওয়াজের থেকে আরো বেশি অ্যাকশন হবে, আরো বেশি ফায়দাবান হবে, উপকার হবে কোরআনে কারীমের তিলাওয়াতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। এই কোরআনে কারীমের তিলাওয়াত আরো বেশি ফায়দা হবে ওয়াজের থেকে। সিদ্ধান্ত করলো এবং সেই জায়গায় কারি সাহেবের নাম দেওয়া হলো কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ। কারি আব্দুল বাসেত পাঁচ মিনিট তেলাওয়াত করবেন। পাঁচ মিনিটে আমাদের সময়টা আমরা নিব মুসলমানরা। খ্রিস্টানরা তাদের ধর্মের সৌন্দর্য বর্ণনা করলো, হিন্দুরা তাদের ধর্মের সৌন্দর্য বর্ণনা করলো, ইহুদিরা তাদের ধর্মের ধর্মের সৌন্দর্য বর্ণনা করলো। প্রত্যেকেই প্রত্যেকের নতুন নতুন ধর্ম, নতুন নতুন সুন্দর আওয়াজ দিয়ে, ভাষা দিয়ে তারা সৌন্দর্য বর্ণনা করলো। সময় কিন্তু পাঁচ মিনিট। যখন মুসলমানদের নাম ঘোষণা করা হলো, এখন মুসলমানদের ধর্মের সৌন্দর্য বর্ণনা করবে মুসলমানদের একজন কারি, কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ সামনে চলে আসলেন। কারি আব্দুল বাসেত রাহিমাহুল্লাহ তিনি তেলাওয়াত শুরু করলেন। টাইম দেওয়া হলো পাঁচ মিনিট। এই মধুর কালাম, মধুমাময় সৌন্দর্যের কালাম যখন কারি আব্দুল বাসেত তিলাওয়াত করতে শুরু করলেন সূরা রহমান, সুবহানাল্লাহ বলেন, সূরা রহমান শুরু করলেন। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এমন আর রহমান বলে যখন শুরু করলেন, এক আয়াত, দুই আয়াত, তিন আয়াত তেলাওয়াত করতেছে, মানুষ বিমুগ্ধ হয়েছে, মোহিত হয়েছে। অর্থাৎ কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে মানুষ ডুবে গিয়েছে। পাঁচ মিনিট পরে খ্রিস্টান বিচারক যে টাইম শেষ হওয়ার পরে একটা কনিং বেল টিপ দেয় না, টিপ দিবে, ক্যাট করে আওয়াজ হবে, আপনার সময় শেষ। কিন্তু কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহর তেলাওয়াতে মুগ্ধ হয়ে বিচারক এবং যে টাইমার, যে টাইম দিবে সেই ব্যক্তি সহ ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা ছিল প্রত্যেকেই মোহিত হয়ে কারি আব্দুল বাসিতের দিকে তাকিয়ে আছে। পাঁচ মিনিট চলে গেছে, তেলাওয়াতে মুগ্ধ, বাসের তেলাওয়াত করে, দশ মিনিট চলে গেছে, তেলাওয়াত করে, বিশ মিনিট চলে গেছে, তেলাওয়াত করে, ত্রিশ মিনিট চলে গেছে, তেলাওয়াত করে, এক ঘন্টা হয়েছে, তেলাওয়াত করছে করছে করছে, কারো কোনো আওয়াজ নাই, নিঃশব্দ, কোনো শব্দ নাই, চোখের পানি পড়তেছে। অনেকক্ষণ পরে কারি আব্দুল বাসিত বলছে সাদাকাল্লাহুল আযীম, সুবহানাল্লাহ বলেন।
সাদাকাল্লাহুল আযীম, মানে তিনি ইচ্ছা করে শেষ করছেন। এখন দেখে ঘড়ির টাইম অনেক হয়ে গেছে, টাইম পার হয়ে গেছে। এখন তাকে সবাই রাগারাগি করতেছে, মুসলমানদের সময় ছিল পাঁচ মিনিট, চলে গেল এক ঘন্টা, টাইম দিলেন না কেন, সংকেত দিলেন না কেন? সে বলতেছে আমি তো টের পাই নাই, আমি তো বুঝতেই পারি নাই টাইম কখন চলে। সুবহানাল্লাহ বলেন। ওই মজলিসে কোন বর্ণনায় পাইছি, সেই মজলিসে এক মজলিসে আশি হাজার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ একসঙ্গে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে ইসলাম চলে। সুবহানাল্লাহ বলেন। ইসলামের মধ্যে চলে আসছে। যদি কারি আব্দুল বাসেদের তেলাওয়াত শোনার পরে হিন্দু খ্রিস্টান ইহুদি বৌদ্ধ তারা ভালোবাসায়, তারা কোরআনের মধুময় এই চমৎকার এই কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাহলে যার উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার তিলাওয়াত কত সুন্দর হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাফেরদের মেলার মধ্যে তেলাওয়াত শুরু করলেন, কিন্তু তেলাওয়াত শুরু করতে না করতেই সেখান থেকে আওয়াজ আসলো, কাফেররা বলা শুরু করলো, লা তাসমাউ লিহাযাল কুরআন, খবরদার তোমরা মুহাম্মাদের তেলাওয়াত শ্রবণ করো না। লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা মুহাম্মাদের তেলাওয়াত শ্রবণ করো না, শুনো না, কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখো। এটা বলল কারা? জোরে বলেন কারা? কাফেররা বলল লা তাসমাউ লিহাযাল কোরআন। এটা আল্লাহ কোরআনে বলছেন এই কথাটা, যে কাফেররা তখন বলল লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআনের তিলাওয়াত শুনো না। এবং তারা কি বলল? ওয়ালগাউ ওয়ালগাউ ফিহি, বরঞ্চ তোমরা হইহুল্লা করো, চিল্লাচিল্লি করো, যেন এই মুহাম্মাদের আওয়াজটা কেউ শুনতে না পায়।